নষ্ট করে বসছে। আল্লাহ রসুল যখন পালাইছে হেরা গুহায়, মাকড়সাইয়া বাসা বাঁধছে, কবুতরে ডিম পাড়ছে। আল্লাহ বলেন, এত দামি কি আছে এখন? কি আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিল। কাফেররা দেয় পালে যাই বলতেছে এই পথে গেছে, এই পথে গেছে, শব্দ শোনা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ, কাফেররা কিন্তু আমাদের পিছনে আসতে আছে। আল্লাহ রসুল বলে, আবু বকর ভয় পাইও না, আল্লাহ আমাদের সাথে আছে। কে যুবক সুবহানাল্লাহ জোরে বলেন না কা? আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের সাথে আল্লাহ নেই? কি আছে না? একটা সেকেন্ডও আল্লাহর ছাড়া বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। সব আমার শায়খ মোর্শেদ কালোমানিক বলতো যে বাবা মরিয়া যাওয়া কোনো আশ্চর্য না। কি অজ বোঝেন? মরিয়া যাওয়া বাঁচিয়ে থাকা আশ্চর্য।
আশ্চর্য না,
এই ইংরেজি শিক্ষিত আলারা, মরিয়া যাওয়া কোনো আশ্চর্য না, বাঁচিয়ে থাকা। কেমনে বাঁচতে আছেন দেখেন দিয়ে এখন নিজ নিজ চিন্তা করেন। অফিয়াং ফুসিকুম আফালা তুবসিরুন। আপনি নিজে নিজের চিন্তা করেন যে আমি কেমনে বাঁচতে আছি, এই পেট্রোল কোথায়, ডিজেল কোথায়, তৈল কোথায়, আল্লাহু আকবার, কে চালায়?
আল্লাহ
দেখেন আল্লাহ, এই জন্য আল্লাহ আছে একজন।
আছে আছে
আল্লাহ কি আছে? নাতি তো পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে, নাতি আপনাদের কা নাতি পড়ে ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়। তা পড়তে পড়তে এখন খারাই মতে, বুঝলেন? দেশে আসছে আপনার, আসছে দেখে দাদি দাদি সুতো কাটতে আছে। আগে চড়া সুতো, বাঁধার সুতোগুলো কিরম করছে এ বুড়ারা বুঝবে ভালো কি। আর লাডু মেয়ে পেঁচাইতে কি। তাই আসছে, আই কয় দাদি আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি। কয় তুই আইলি কবে? কলে এই তো গতকালকে আইছি। কয় দাদু আইসি আর যাই করছি, আপনার এখন আল্লাহ আছে, আমরা যা পড়ে শুনে বললাম হয়তো আল্লাহ বলতে কেউ নাই।
আউযুবিল্লাহ।
দাদি কয় তুই বোঝো ঘোড়ার ডিম, তুই বোঝো ঘোড়ার ডি। কয় দাদি হ্যাঁ কইলেন। কলে আল্লাহ আছে, আমি তো তোর এই সুতের দিয়ে বুঝাইতে।
আল্লাহ
আল্লাহ যে একজন আছে, তুই তো লেখাপড়ি করছ, আর তোরে আমি বুঝাইতে এই সুতের দিয়ে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কলে হ্যাঁ কেমন দাদি? কলে দেখ দিয়েছে এরকম টান টান দিয়েছে, এবারে কি চড়া ঘরে। এমনকা কয় এটা ঘুরে কেটা?
আহ
কলে ঘুরে দাদি। ঘুরে কেটা? কয় দাদি। কে তাই সূর্য পূর্ব দিক কোনো পশ্চিমে না, এটা তোর কোন দাদাই ঘুরে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা তোর কোন দাদাই ঘুরে? ওইটা যে ঘুরায় সে হইল আমার আল্লাহ। সাথে সাথে কয় দাদি আল্লাহর বুঝ পাইছে, আসলেই আল্লাহ একজন আছে। হাকিকাত সে তু দুনিয়া বেখবর হয়, হাকিকাত সে তু দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। নামি গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বার কারে কে বাবাসি বা খোদাবাস। জোরে ডাক দেন আল্লাহু আকবার। মাওলার সম্পর্কে চিন্তা করে নেবে মোরাকাবা।
ঠিক
এটার নাম কি শোনেন না? মোরাকাবা মোশাহেদা। আমাদের তরিকায় চিশতিয়া সাবরিয়ার তরিকায় সবক হইলে 21টা।
ঠিক।
এই আমরা দেখছেন, আমার দেখছেন তরিকার সবক কয়টা?
আল্লাহ
এইটার মধ্যে মোরাকাবা মোশাহেদার সবক আছে কি আছে না? এখন মোরাকাবা কয় কারে? আমাকে কে বানাইল,
আল্লাহ।
কেন বানাইল, সে কই, সে কেমন? কয় জোরে ডাক দেন আল্লাহু আকবার। একটা চিন্তা ভাবনা আছে না? আপনি যখন বাদামের ক্ষেত লইছেন তখনই চিন্তা করছেন।